দেখেন দর্শক, আর এক জোড়া গরু আসতেছে, খুব সুন্দর লাল কালার, লাল চকলেট কালার এক জোড়া গরু আসতেছে। দেখেন খুব সুন্দর একটি সাহিওয়াল জাতের গরু।
এই 4 লাখ 10। হ্যাঁ,
4,10,000।
4 লক্ষ 10 দুইটা।
দুইটা গরু আজকে গাবতলী হাটে 4,10,000 টাকা এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে জোড়া জোড়া গরু।
আসিল্লা দেখাও না। আল্লাহ।
তো মাশাআল্লাহ, দেখেন গরুগুলো কত সুন্দর এবং সুঠামদের অধিকারী। দর্শক দেখেন আরেকটি গরু আসতেছে, তো 2,56,000 টাকা, 1,30,000 টাকা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর দেশি গরু আসতেছে। মাশাআল্লাহ, দেখেন একের পর এক গরু আসবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করবো খুব সুন্দরভাবে। ইতিমধ্যে অনেক গরু বিক্রি হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণ গরু দুপুর বেলার পর থেকে গাবতলী হাটে বিক্রি হয়ে যাচ্ছে। দর্শক এই দেখেন গাড়ি করে খুব সুন্দর সুঠামদের একটি গরু আনা হচ্ছে।
যাই হোক বন্ধুরা, পরবর্তী ভালো লাগতেছে। এই যে দেখেন ট্রাকে ট্রাকে গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে।
দর্শক এই দেখেন ট্রাকে ট্রাকে করে গরু চলে যাচ্ছে।
যারা গরু কিনতে চান, যারা হাঁটিয়ে না নিতে পারবেন,
ভাই কত?
1,55,000 টাকা নিতে
1,55,000 টাকা। খুব সুন্দর একটি সাইওয়াল গরু নিয়ে গাবতলী হাটের। দর্শক এই দেখেন আরেকটি গাড়ি আসতেছে। তো দেখি এই গাড়ির গরুটা আজকে গাবতলী বাজার থেকে কত দরদামে বিক্রি হয়ে গেল। তো মাশাআল্লাহ দেখেন একের পর একটি গরু। কত ভাই? তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটি দেশি গরু এই মুহূর্তে গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল 1,25,000 টাকা। এই যে দেখেন, এই যে আরেকটি গরু আসতেছে। এই যে দেখেন পাগলা গরু আসতেছে এটা গাবতলী হাটে।
ভাই কত নিল ভাই?
ভাই কত? কত?
কত?
2,35,000।
2 লাখ।
সেই লাল সাইওয়াল গরু। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর গরু আসতেছে। ভাই কত এটা কত? মাশাআল্লাহ এটা দেখেন 2.5 লক্ষ টাকা দামের একটি গরু এই মুহূর্তে গাড়িতে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গাবতলী থেকে দেশের বিভিন্ন প্রান্তে। মাশাআল্লাহ দর্শক দেখেন কত হাজার হাজার দর্শক এই মুহূর্তে, লক্ষ লক্ষ দর্শকের সমারোহ ঘটেছে গাবতলী গরুর হাটে।
খাসি কেনার ইচ্ছা আছে,
14,000। মাশাআল্লাহ দেখেন 14,000 টাকা এক জোড়া ছাগল এই মুহূর্তে গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল।
মাশাআল্লাহ, এই যে দেখেন একের পর এক গরু আসছে জমজমাট করে। ভাই কত? 1,40,000 টাকা। খুব সুন্দর সুন্দর সাইওয়াল গরু এই মুহূর্তে গাবতলী হাট থেকে বেরোচ্ছে, বিভিন্ন রকম গরু, দেশি সাইওয়াল। দর্শক এই যে দেখেন
1,10,000।
দেশি একটি গরু। ভাই কত? 1,10,000। কোন জায়গায় যাবে? 60 ফিট। দর্শক এই যে দেখেন এই মুহূর্তে একটি গরু।
1.10।
ভাইটা কত? 2 লাখ টাকা, 2 লাখ টাকা, 2,30,000, 2,30,000। দর্শক এই যে দেখেন আরো অনেক গরু বের হয়ে যাচ্ছে, এর মধ্যে একের পর এক গরু বের হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, এই যে দেখেন এই যে আরেকটি গরু খুব সুন্দর, একদম দেখার গরু। ভাই কত এটা? কত? 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
সুন্দর হয়েছে ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন গাড়ি ঘোড়া আরেকটি গরু নিয়ে যাচ্ছে এই মুহূর্তে গাবতলী গরুর হাট থেকে। খুব সুন্দর সুন্দর দেশি গরুগুলো ইতিমধ্যে বিক্রি হয়ে যাচ্ছে। তো দর্শক দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি।
ভাই কত বড় ভাই?
ভাই কত?
1,52,000, 1,52,000, 1,52,000।
মাশাআল্লাহ, এই যে দেখেন 1,52,000 টাকা। ভাই কত?
160, 1,60,000, 1,60,000।
1,60,000, 1,60,000 টাকা। সুন্দর কোয়ালিটির গরু। মাশাআল্লাহ, দর্শক এই যে দেখেন একের পর এক গরু বের হচ্ছে। ভাই কত? ভাই কত? এই যে দেখেন খুব সুন্দর সুন্দর দেশি গরু, 85,000 টাকা।
85,000, 85।
তো মাশাআল্লাহ ইতিমধ্যে একের পর এক গরু বের হচ্ছে। ইতিমধ্যে অনেক গরু এই গাবতলী হাটে বিক্রি হয়ে যাচ্ছে এবং গরুগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। দর্শক মাশাআল্লাহ, এই দেখেন খুব সুন্দর। বাবু গরুটা কত? 1,24,000। মাশাআল্লাহ, এই দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি একটি গরু এই মুহূর্তে গাবতলী গরু হাট থেকে বের হয়ে গেল 1,24,000 টাকা। ভাই কত এটা? কত? 73,000 টাকা। দেখেন সুন্দর সুন্দর দেশি গরু গাবতলী হাট থেকে এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে, এটা অনলি 73,000 টাকা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর খুব সুটাম হলস্টাইন ফ্রিজিয়ান এবং সাইওয়াল গরু এই মুহূর্তে গাবতলী হাট থেকে বের হয়ে যাচ্ছে। ভাই কত এটা? কত? এই মুহূর্তে গাবতলী হাট থেকে বের হয়ে যাচ্ছে। কত? কত এটা? কত?
1 5, 1 5।
1,05,000 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, 2,20,000 ইন্ডিয়ান বলদ 2,20,000 টাকা।
2,20,000।
দর্শক এই যে দেখেন এরকম বিভিন্ন রকম প্রাইসের গরুগুলা, বড় বড় গরুগুলা ইতিমধ্যে বিক্রি শুরু হয়ে গেছে গাবতলী গবাদি পশুর হাটে। মাশাআল্লাহ, দেখেন একের পর এক গরু বের হয়ে যাচ্ছে।
আমাদের বেশ কয়েকটি হাসির ঘর খোলা রয়েছে। কোথায় কোথায় আমি তো বলেই দিচ্ছি কতদিন ধরে, যেমন 1 নম্বর 10টি হাসির ঘর চালু রয়েছে। এই এটা হচ্ছে 1 নম্বর।
মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ যে এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে।
অথচ এই 1 নম্বরের হাসির ঘরে আপনারা কেন কষ্ট করেন অযথা সময়?
এই যে দেখুন ভাইয়া, ছাগল কত এটি? কত?
কয়েকটি হাসির ঘর রয়েছে। ওই যে পুলিশ বক্সের সামনে বড় গেট, তার সামনে হাসির ঘর, তার সামনে হাসির ঘর, তার সামনে হাসির ঘর, হাসির ঘর।
মাশাআল্লাহ, এই যে দেখেন বড় বড় ছোট আমদের ছাগল এই মুহূর্তে। ভাই কত দাম, কত এটা?
181।
তারপরে এই হাটের পশ্চিমে বড়
1,81,000 টাকা। খুব সুন্দর কোয়ালিটির একটি সাইওয়াল গরু এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক, 1,81,000 টাকা।
পশ্চিমে হাসির ঘর রয়েছে। আপনাদের সুবিধার জন্য সম্মানিত ক্রেতা ভাইরা, এত হাসির ঘর শুধু আপনাদের সুবিধার জন্য।
3.5 লাখ
কিনেছে আপনার কষ্ট যে কোনো হাসির ঘর থেকে আপনি আপনার মতো করে হাসির কাটিয়ে।
এই মুহূর্তে বিক্রি হয়ে যাচ্ছে গাবতলী গরুর হাটে। চাচা কত? 1 লক্ষ কত বললো ভাইয়া? সুন্দর সুন্দর বের হয়ে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। দর্শক অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকেন। ভাই দাম কত?
আকাশ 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 আকাশ।
দেন আপনার মোবাইলটা দেন, আমি দাম দেখতেছি, বুঝছেন?